আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওতে আমি বেশ কিছু শেয়ার করব না, শুধুমাত্র আপনাদের সাথে পুডিং রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটিতে যারা যারা ক্লিক করেছেন, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর যদি ভালো লেগেই যায় প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এ ধরনের ভিডিও আরও আপনি দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে দেখুন আমি দুধটা জাল করে নিয়েছি। আমি এখানে হাফ লিটারের 2 প্যাকেট দুধ নিয়েছি। এতে করে আমার হাফ লিটারের পরিমাণটা বুঝতে আর বাকি রইল না। আমি বুঝতে পারলাম যে হাফ লিটার হলে কতটুকু হবে। তারপর হচ্ছে আমি এখানে 1 লিটার দুধ জাল করে হাফ লিটারে এনেছি। হাফ লিটার হওয়ার পর দুধটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি 4 টেবিল চামচ চিনি নিয়েছি আর হচ্ছে 2 টেবিল চামচ আমি পানি নিয়েছি। পানি নিয়ে আমি ক্যারামেলটা বানাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি যতটুকু আপনাদেরকে বলে বুঝাবো তার চেয়ে আপনারা যদি মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখেন তাহলে দেখে অনেক বেশি বুঝে নিতে পারবেন। দেখুন আমার ক্যারামেলের কালারটা আস্তে আস্তে চলে আসছে। ক্যারামেলের কালারটা খুব বেশি ডার্ক করা যাবে না, এতে করে তিতো লাগবে। যখন হালকা একটা লাইট কালার আসবে তখন হচ্ছে চুলোটা অফ করে নেড়ে চেড়ে কালারটা একদম পারফেক্ট হওয়ার পর আপনি যে বাটিতে সেট করবেন সেটাতে ঢেলে নিয়ে সেট করে নেবেন। আমি যেটা করে থাকি সেটাই আপনাদেরকে বলেছি। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে 3টি ডিম নিয়ে নেব, একদম নর্মাল চেম্বারে থাকা। এখানে ফ্রিজের ডিম না, তো আমি ডিমগুলো দিয়ে ফেটিয়ে নেব। আর যেহেতু আমি এখানে 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করেছি, হাফ লিটার দুধের জন্য 3টা ডিমই যথেষ্ট, আর লাগবে না। যদি চান তাহলে আপনারা 4টাও দিতে পারেন, 3টাতেই হয়ে যায়। আমি যেভাবে করি, আমি 3টি ডিম দিয়ে 1 লিটার দুধের পুডিং বানিয়ে থাকি সব সময়। তো এখন হচ্ছে আমি এগুলো বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যেহেতু আমি আজ 10 দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার ভালোবাসার প্রিয় আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার কমিউনিটিতে কমেন্ট করেছেন, পার্সোনালি আমাকে নক করেছেন যে আপু ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দিচ্ছ না কেন, আগের মতো ঠিক মতো ভিডিও দেও না কেন। তো এতে করে বোঝা যায় আমার আপুরা আমাকে কতটুকু ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আমার আপুরা যে আমাকে এতটা ভালোবাসবে আমি আসলে স্বপ্ন ভাবতাম না। আর ইউটিউবে এসে যে আমি এতটুকু স্থান করতে পারবো এটাও আমি জানতাম না। আমার আপুরা যে আমাকে এতটা ভালোবাসে। এখানে যদি আমি আমার প্রিয় আপুদের নামটা নিতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো আমার আপুদের আমি নাম নিচ্ছি না, আমার অনেক আপুরাই হয়তো বা নাম নিতে গেলে এক আপুর নাম বলবো আর এক আপুর নামটা বাদ পড়ে যাবে, এতে করে আমার সেই আপুটা কষ্ট পেয়ে যাবে। এজন্য আমি কোনো আপুর নাম নিচ্ছি না। আমার প্রিয় আপুরা, আপনাদের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল আপুরা। তো কথা হচ্ছে আমি যে ভিডিও দিতে পারিনি এতদিন, আমি ভীষণ অসুস্থ, বিশেষ করে আমি ভয়েসটা দিতে পারি না। ভিডিও মোটামুটি বানাতে পারি, তবে ভয়েস দিতে গেলে আমার কাশি উঠে যায়, গলা বসে যায়, এতে করে আমি আর ভয়েস দিতে পারি না, আর আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করা হয় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি এতদিন কেন ভিডিও দেইনি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুডিংটা রেডি করা হয়ে গেছে। এখানে হচ্ছে আমি ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে ভ্যানিলা পাউডার দিয়েছি। আমার কাছে এসেন্সটা নাই, এসেন্স শেষ হয়ে গেছে। তো পাউডার দিয়ে আমি এক চিমটি লবণও দিয়ে দিচ্ছি। আর চিনির পরিমাণটা হচ্ছে আপনারা কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দিবেন। তো আমার এটা ভালো করে মিক্স করা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে একটা যে টিফিনে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেটাতে চাকনির সাহায্যে সেকে আমি হচ্ছে হাঁড়ির নিচে একটা তোয়ালি বাজ করে দিয়ে দিচ্ছি। এতে করে নিচের দিকে আর পুরো লাগবে না, আর হচ্ছে টিফিনের যে বাটিটা আছে সেটা আর নড়াচড়া করবে না যখন পানিতে বলক উঠে আসবে। তো আপনারা চাইলে একটা স্ট্রেনারের সাহায্যে এ কাজটি করে নিতে পারবেন।
এই পর্যায়ে আমার পুডিংটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে একটা স্টিকের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই যে স্টিক দিয়ে দেখার কারণে আমি বুঝতে পারলাম যে ভিতর থেকে আমার পুডিংটা হয়ে গেছে। যদি কাঁচা থাকতো, ভিতরে না হতো, তাহলে স্টিকের মধ্যে কিছুটা না লেগে আসতো। এরপর হচ্ছে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। যেহেতু আমার ছোটো বাচ্চারা আছে, ওরা বেশি সময় দিবে না, এটা খেতে চায়, ওরা খুব পছন্দ করে। তো এখন হচ্ছে 1 ঘন্টা পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন কতটুকু হয়েছে। দেখুন কি সুন্দর কালার আসছে, আর একদম স্মুথলি পুডিংটা খেতে বেশ টেস্ট হয়েছিল। আপনারা যদি আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনাদের পুডিংও হুবহু আমার মতো হবে। আমার পুডিংটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।